ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা রামকৃষ্ণ মঠ এবং মিশনের পঞ্চদশ সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজি মহারাজের জন্ম শতবর্ষের পুণ্য লগ্নকে স্মরণ করে পুণ্যব্রতে পূর্ণ যোগী এই গ্রন্থের প্রথম খণ্ডের অবলম্বনে পূজনীয় শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজি মহারাজের কয়েকটি স্মৃতিকথা স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি, সাধু এবং সাধক জীবনের পুণ্য শ্লোক চিরকালই লোকচক্ষুর অন্তরালে থেকে যায়। যারাই সাধু বা সাধক জীবনের সান্নিধ্যে আসার সুযোগ পান, কেবল তাঁরাই জানতে পারেন এই সাধক জীবনের পুণ্য শ্লোকের কাহিনী। পরম পূজনীয় শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজি মহারাজ, তিনি বাইরের দিক থেকে আপাত কঠিন হলেও তার অন্তরটি ছিল শান্ত, এবং শুধু শান্ত নয়, ভালোবাসার করুণার প্রতিমূর্তি। মহারাজের কৃপাধন্য সন্তান সাধনমোহন মণ্ডল, তিনি তার স্মৃতিকথায় খুব সুন্দর করে লিখছেন যে একদিন মালদা থেকে আমি, স্বামী সুমেধানন্দ ও স্বামী আত্মস্থানন্দ যে গাড়ি করে মঠে আসছি। সকালে মালদা আশ্রমে চা জল খেয়ে রওনা দিয়েছি। বন্যা ত্রাণ কার্য কালিয়াচকে দেখে যখন ফারাক্কা পেরিয়েছি, তখন পূজনীয় স্বামী আত্মস্থানন্দজি আমাকে বললেন, সাধন, তুমি যদি পারো তাহলে এই অসহায় মানুষগুলোকে পুজোর পরেই দু একটা করে কম্বল দিও, ঠাকুর ঠাকুর তোমার প্রতি অনেক খুশি হবেন। সঙ্গে সঙ্গে এই সাধনবাবু বললেন, মহারাজ, আমি যদি কম্বল না দিই না দিয়ে অন্য কিছু দিই তাহলে কি ঠাকুর খুশি হবেন না? মহারাজ খানিকক্ষণ চুপ করে থেকেই বললেন, না সাধন, তুমি কম্বল দেওয়ারই চেষ্টা করবে, কারণ ওরা যখন ঠান্ডাতে কিছু না গায়ে দিয়ে রাত্রে শুয়ে থাকে তখন ওদের আত্মা খুবই কষ্ট পায়, একটুও ঘুমোতে পারে না। আর ওদের প্রত্যেক আত্মার মধ্যে আমাদের ঠাকুর আছেন, তার ফলে আমাদের ঠাকুরও কষ্ট পান। আমাদের ঠাকুর অনিদ্রায় থাকেন। একটা কম্বল পেলে ওরা শান্তিতে ঘুমোবে, আর আমাদের ঠাকুরও কৃপা করবেন।
সেই কথা সেদিন থেকে শোনার পর থেকে সাধনবাবু প্রত্যেক শীতে অসহায় মানুষদের কম্বল দিচ্ছেন। সত্যি সত্যি এই এক ধন্য জীবন, এবং সন্ন্যাসীদের সান্নিধ্যে থাকলেই এই জীবনের মোড়টা ফিরে যায়। যেহেতু এই সেবা পূজার কথা এলো, তাই আপনাদের কাছে জানিয়ে রাখি যে বেরি শ্রীরামকৃষ্ণ আশ্রমের মাতাজিরা খুব উদ্বিগ্ন হয়েছেন। তিনজন সন্ন্যাসিনী মা আমাকে গত সপ্তাহে ফোন করে বললেন যে এবারে ওই বাচ্চাদের জামা আমরা কমিয়ে দেবো, ছোট ছোট বাচ্চাদের দেবো, বড় বাচ্চাদের বাদ দিয়ে দেবো, কিন্তু ওদের জামা না দিতে পারলে খুব কষ্ট হবে। আসলে আপনাদের খুলে বলি, ডক্টর তপন বাসু, যিনি স্বনামধন্য অ্যানেস্থেসিস্ট ছিলেন, তিনি প্রতি বছর নিয়ম করে দুর্গাপুজোর আগে এই বেরি আশ্রমের মায়েদের জন্য কাপড় আর ওই প্রত্যন্ত গ্রামের ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য একটু জামা কাপড়ের ব্যবস্থা করতেন। কিন্তু ভগবানের কোলে তিনি এই মে মাসে চলে গেছেন, শ্রীরামকৃষ্ণ কোলে। আমি তার কথা বহু বক্তৃতায় আলোচনা করেছি। ঠাকুরকে স্মরণ করতে করতে কোনো রোগ ভোগ না করে, কারুর সেবা না নিয়ে হাসতে হাসতে তিনি চলে গেলেন। মাতাজিরা চিন্তিত হয়েছেন, একটু ভাবছেন, তাদের হৃদয় উদ্বেলিত। আমি আপনাদের ভক্তদের পক্ষ থেকে মাতাজিকে কথা দিয়েছি যে আপনি চিন্তা করবেন না, নিশ্চয়ই ঠাকুর কোনো না কোনো ব্যবস্থা করবেন। আপনাদের সকলের কাছে জানিয়ে রাখা ভালো, অক্টোবরের প্রথম দিকেই এবারে দুর্গা পূজা, তাই এই মহাপূজার মহালগ্নে প্রতি বছরের মতন অনেক মানুষের মুখে একটু হাসি ফোটানো হয়েছে, ঠাকুর আনন্দ পাবেন আমাদের ঠাকুরের জন্য, আমাদের মায়ের জন্য। যদি আপনারা সবাই একটু এগিয়ে আসেন সমবেতভাবে, তাহলে আমরা ওই ঝাড়গ্রামের আদিবাসী বাচ্চাদের, ওই বেরির মায়েদের এবং আরও অন্যান্য জায়গায় পুতুন্ডা আশ্রম এবং আরও অন্যান্য আশ্রমে আমরা একটু সেবা অর্ঘ্য নিবেদন করার সুযোগ পাব। পূজনীয় মহারাজ কঠোর ব্যক্তিত্ব সম্পন্ন ছিলেন, কিন্তু তার সঙ্গে ছিল একটি কোমল এবং সংবেদনশীল মন, অর্থাৎ বিশাল হৃদয়ের অধিকারী ছিলেন তিনি। এবং সত্যি সত্যি ওর কাজকর্ম এবং প্রশাসনিক দক্ষতা ছিল এক অদ্ভুত রকমের।
কোনো এক ভক্ত স্মৃতিচারণ করছেন যে একদিন সন্ধ্যারতির প্রণামের পর মহারাজ তাকে বলেছিলেন, কথামৃত আর ভক্ত মালিকা এই বইগুলি পড়বে, ব্যাস তাহলেই হবে। অর্থাৎ এরা যেন ডাইরেক্টিভস দিয়ে গেছেন কি করতে হবে আর কি করতে হবে না। পূজনীয় মহারাজের পূর্বাশ্রমের নাম যেহেতু সত্যকৃষ্ণ ছিল, সুতরাং সেই সত্যকৃষ্ণ মহারাজের ছোট ভাই প্রীতীন্দ্র কৃষ্ণ ভট্টাচার্য বা ময়নাদার কাছ থেকে একটি ঘটনা শোনা যেত। পূজনীয় শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজি মহারাজ তখন ভাইস প্রেসিডেন্ট, মায়াবতী অদ্বৈত আশ্রমে গেছেন। সেই সময় ছোট ভাই ময়নাদা লক্ষ্য করতেন যে মহারাজ রোজ শেষ রাতে প্রায় রাত আড়াইটের সময় উঠে স্নান করে দীর্ঘ সময় ধরে জপ করতেন। তো একদিন তিনি মহারাজকে সরাসরি জিজ্ঞাসা করলেন, তোমার এত বয়সে এত সাধন ভজনের কি দরকার? ভাইয়ের কথা শুনে সত্যকৃষ্ণ মহারাজ উত্তর দিয়েছিলেন, সে কি রে, এর জন্যেই তো ঘর বাড়ি সব কিছু ছেড়ে এসেছি। অর্থাৎ এই যে সাধুর জীবন, মহারাজ সুদর্শন, সৌম্য, উঁচু লম্বা, সটান দেহ, টকটকে ফর্সা গায়ের রং এবং এক ব্যক্তিত্বপূর্ণ, এবং তিনি ছিলেন খুব টিপটপ, একেবারে ধোপদুরস্ত। বলতেন পরিবার থেকেই সেই অভ্যাসটি গড়ে উঠেছিল। অভিজাত ব্রাহ্মণ বংশের সন্তান ছিলেন, বাবা ভাগবত পণ্ডিত এবং কথক ছিলেন। স্বামী নির্বেতানন্দজি মহারাজের সান্নিধ্যে কলকাতা স্টুডেন্টস হোম অর্থাৎ বেলঘরিয়ায় ছাত্রাবস্থাতেই সব তাকে পরিপাটি করে তুলেছিল। আর বলতেন স্বামী জ্যোতিশ্বরানন্দজি এবং স্বামী বিশুদ্ধানন্দজির কেতাদুরস্ত ভাব তাকে প্রভাবিত করেছিল। সন্ন্যাসিনী মাতাজিরাও খুব সুন্দর স্মৃতিচারণা করেছেন এবং সেই স্মৃতিচারণা পূজনীয় মহারাজের মজা করাকে কেন্দ্র করে। দীর্ঘদিন অরুণাচলের খোনসা সেন্টারে কোনো এক মাতাজি ছিলেন। তো একবার দুই ব্রহ্মচারিণী মিলে বেলুড় মঠে পূজনীয় মহারাজকে প্রণাম করতেই মহারাজ জিজ্ঞাসা করলেন, ওখানকার ট্রাইবাল ভাষা শিখেছি কি না? ব্রহ্মচারিণীরা বললেন, ভাষা শিখিনি, কিন্তু ওদের গান শিখেছি। সঙ্গে সঙ্গে মহারাজ বললেন, ও তো প্রেমের গানও হতে পারে। আবার একবার নববর্ষের প্রণাম করতে গেছেন, উনি পরম পূজনীয়া শ্রদ্ধাপ্রাণা মাতাজির সঙ্গেও খুব মজা করতেন। এক হাঁড়ি মিষ্টি দিয়ে সেই ব্রহ্মচারিণীদের বললেন, তোরা মিষ্টিগুলো খাবি আর রসটা লক্ষ্মীদিকে দিবি।
আর এক সময় আমাদের দেখেই বললেন, তোদের অ্যাসিস্ট্যান্টকে ডিব্রুগড় এয়ারপোর্টে দেখলাম। তখন পূজনীয় শ্রদ্ধাপ্রাণা মাতাজি শ্রী সারদা মঠ এবং সারদা মিশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। নোংরা কাপড় পরা একজন ভক্ত আমার আমায় পরিচয় করিয়ে দিচ্ছিলেন। আমি তো মুখ ঘুরিয়ে রেখে দুটো লজেন্স দিয়ে পালিয়ে বাঁচলাম। কখনো লিখেছিলেন, তোর চিঠির মধ্যে তোর ছবি দেখছি, মাথায় টুপি হাতে ফুল। খোনসা হোস্টেল দেখছি শুনে তিনি লিখেছিলেন সেই ব্রহ্মচারিণীকে, তুই হোস্টেল দেখছিস, ভাবতে পারছি না, তোকে কে দেখছে? তোকে শ্রী শ্রী মা নিশ্চয়ই দেখছেন। পূজনীয় মহারাজজিকে অনেক দিন দেখতে পাননি বলে খোনসা থেকে সেই মাতাজি লিখেছিলেন যে ইচ্ছে থাকলেও আর যাওয়া উপায় নেই। তখন পূজনীয় মহারাজ সুন্দর করে লিখেছিলেন উত্তরে, আমরা দূরে দূরে থাকব কেন? আমরা সকলে শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মায়ের শ্রী চরণাশ্রমে আছি। চিঠি দিয়ে সতর্ক করতেন, জপ ধ্যান যেন বাদ না যায়। প্রদীপ জ্বলে ওঠার আগে সলতে পাকানোর ইতিহাস থাকে। কোনো বড় বড় ব্যক্তিত্ব গড়ে ওঠার পেছনেও থাকে তার সামাজিক, বিশেষ করে পারিবারিক প্রভাব। Swami Atmasthananda জি মহারাজ এক বিরল পারিবারিক পরিবেশের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন। বাবা রামনারায়ণ ভট্টাচার্য অবিভক্ত বাংলার দিনাজপুর অঞ্চলের রাজপণ্ডিত শুধু ছিলেন নয়, শ্রীমদ্ ভাগবতের ওপর ছিল তার বিশাল দক্ষতা। দেশ বিভাগের পর মুর্শিদাবাদ জেলার বহরমপুর গার্লস কলেজে অধ্যাপনার কাজে তিনি অংশগ্রহণও করেছিলেন। এবং মা ননীবালা দেবী ছিলেন শান্তিপুরের বিখ্যাত বৈষ্ণব সাধক অদ্বৈত অদ্বৈত আচার্য বংশের মেয়ে তথা বিজয়কৃষ্ণ গোস্বামীর ভাইজি। তাদের গৃহদেবতা দধিমাবন নারায়ণ শিলা নিষ্ঠা সহকারে পূজিত হন এখনও। গৃহে যে আধ্যাত্মিক পরিমণ্ডল বিরাজ করত তার প্রমাণই পাওয়া যায় তর্কতীর্থ রামনারায়ণের সন্তানদের ভবিষ্যৎ জীবন দেখে। পূজনীয় Swami Atmasthananda জি ছিলেন জ্যেষ্ঠ। তার পরের ভাই জ্যোতিকৃষ্ণ, তিনিও মঠে যোগদান করেন, তার নাম ছিল স্বামী যুক্তানন্দ। আর এক ভাই মনীন্দ্র কৃষ্ণ, তার নাম ছিল কালী কৃষ্ণানন্দ, ইনি রামকৃষ্ণ মঠে যোগ দেননি। বেলুড় মঠের যে তৃতীয় ভাই সন্ন্যাসী হিসাবে যোগদান করেছিলেন তার নাম ছিল স্বামী গোপেশানন্দ। তার এক বোন ছিলেন সন্ন্যাসিনী সারদা মঠের প্রব্রাজিকা অচ্যুত প্রাণা মাতাজি। এবং মহারাজের জন্ম তিথিটিও খুব সুন্দর দিন, বুদ্ধ পূর্ণিমার পুণ্যতিথিতে। পূজনীয় Swami Atmasthananda জি মহারাজ দিনাজপুর জেলা হাই স্কুল থেকে এন্ট্রান্স পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আসামের গুয়াহাটি কলেজে আইএ পড়ছেন। গরমের ছুটিতে বাড়িতে এসে অসুস্থ হলেন। ডাক্তাররা জানালেন ম্যালেরিয়া। কেবল ম্যালেরিয়া নয়, তার সঙ্গে যুক্ত হলো অন্যান্য অনুষঙ্গ, ফলে তীব্র আকার ধারণ করল রোগ। বাড়িতে অসুস্থ পুত্র, পিতা রামনারায়ণ ভট্টাচার্যের একটা স্কুল থেকে বক্তৃতা দেওয়ার আমন্ত্রণ এসেছে। তিনি অস্থির মন নিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন। ঈশ্বরের ইচ্ছায় সেই অনুষ্ঠানে দিনাজপুর মঠের অধ্যক্ষ স্বামী গদাধরানন্দজি উপস্থিত ছিলেন।
তাই জ্যেষ্ঠ পুত্রের অসুস্থতার কথা শুনে তিনি রোগীকে দেখবার ইচ্ছায় রামনারায়ণের গৃহে তার সঙ্গে এলেন। সাধু অশুভকে নাশ করেন, এই চিরন্তন বিশ্বাস যে পরিবারের মূলধন, সেখানে বাক্য সত্যে প্রমাণিত হয়ই। পূজনীয় মহারাজ তার স্মৃতিচারণে বলছেন বা বলেছিলেন, সেদিন আমি দেখলাম এক সন্ন্যাসী আমার মাথায় ও বুকে হাত বোলাচ্ছেন। খুব সুন্দর স্নেহ এবং ভালোবাসায় ভরা একটা কণ্ঠস্বরে তিনি কথা বলেছিলেন আমার সঙ্গে। তারপরেই আমরা সকলে আশ্চর্য হয়ে দেখলাম যে আমার অসুখ সেরে গেল। এই ঘটনার মধ্যে অলৌকিকতা থাকুক বা না থাকুক, সেই ছাত্র সত্যকৃষ্ণ অর্থাৎ আমাদের আত্মস্থানন্দজি সুস্থ হয়েই দিনাজপুর আশ্রমে গদাধরানন্দজির সঙ্গে দেখা করলেন। স্বামী গদাধরানন্দজি মহারাজ তার হাতে তুলে দিলেন এক অমূল্য গ্রন্থ, ভারতে বিবেকানন্দ। সেই গ্রন্থের ছত্রে ছত্রে ঝঙ্কৃত হয়েছে ভারতীয় সমাজকে কিভাবে গড়ে তুলতে হবে। সেই সেবাভাবে প্রাণিত হলেন মহারাজ। সত্যকৃষ্ণ মহা মহারাজের ঈশ্বর ভাবনাকে পরিপুষ্ট করেছিলেন প্রাথমিকভাবে স্বামী গদাধরানন্দজি। সকালবেলায় ঠাকুরের মঙ্গলারতির পর দুজনে কাঞ্চন নদীর তীরে হাঁটতে যেতেন। তখন এক এক সময় গদাধর মহারাজ কিশোর সত্যকৃষ্ণকে জিজ্ঞাসা করতেন, এই হাঁটার সময় তুমি কি ভাবছ? সব সময় ঈশ্বরের কথা চিন্তা করবে, সব সময় বলবে ভগবান তোমার নামই যেন আমার আশ্রয় হয়ে থাকে। কখনো কখনো নদীর তীরে বসে ধ্যানও করতেন। এবং পরবর্তীকালে তিনি যখন কেদার বাবার কাছে যেতেন, তখন মঠের সেক্রেটারি ছিলেন স্বামী মাধবানন্দজি মহারাজ। তিনি মহারাজকে এম এ পরীক্ষা দিয়ে মঠে যোগদান করতে বলেছিলেন। কিন্তু সত্যকৃষ্ণ মহারাজ একদিন স্বপ্নে দেখলেন যে কেদার বাবা একটা চাবুক দিয়ে খুব মারছেন আর বলছেন, সাধু হওয়ার কথা কেবল মুখে বলিস, আর এম এ পড়া ছেড়ে আসতে পারছিস না। ঘুম ভেঙে গেল, গায়ে ব্যথা অনুভব করলেন, আর অপেক্ষা করলেন না, এম এ পরীক্ষা না দিয়েই মঠে যোগদান করলেন। তার ব্যাকুলতা এবং বৈরাগ্য দেখে তৎকালীন সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী মাধবানন্দজি আশীর্বাদ করে বলেছিলেন, তুমি একসময় সংঘের বড় কাজ করবে। পরবর্তীকালে স্বামী নির্বেদানন্দজিও তাকে আশীর্বাদ করেছিলেন, তুমি একদিন দীক্ষা দেবে। শ্যামলাতাল আশ্রমের প্রতি স্বামী আত্মস্থানন্দজি মহারাজের খুব দুর্বলতা ছিল। তিনি নিজে বলতেন যে বিরজানন্দজি মহারাজ খুব মিতব্যয়ী ছিলেন, কোনো কিছুর অপচয় তিনি মোটেই পছন্দ করতেন না। কোনো ভক্ত বা কোনো সাধু যদি ওকে বড় খামে বা বড় পাতায় চিঠি লিখতেন, সঙ্গে সঙ্গে বিরজানন্দজি মহারাজ স্বামী আত্মস্থানন্দজি মহারাজকে বলতেন, ওই খামটা পুরো খুলে ফেলে খামের ভিতরের অংশটি সামনে করে পেছনের দিকে আটা লাগিয়ে সেটা আবার ব্যবহার করতে।
এবং শ্যামলাতাল আশ্রম প্রসঙ্গে পূজনীয় স্বামী আত্মস্থানন্দজি মহারাজ বলেছিলেন যে এই শ্যামলাতাল আশ্রম বিরজানন্দজি মহারাজের তপস্যা ভূমি, এ এক পুণ্যভূমি, এখানে জপ ধ্যান করলে মানুষের মন আপনা আপনি উঠে যাবে। সত্যি সত্যি এই শ্যামলাতাল মায়াবতীতে যারা গেছেন তাদের ধ্যান শুদ্ধ মনে যারা গেছেন তারা ধ্যান জপ একেবারে তন্ময় হয়ে করতেন। পূজনীয় আত্মস্থানন্দজি মহারাজের প্রিন্সিপালগুলো ছিল খুব স্ট্রিক্ট। প্রথমে কঠোর বলে মনে হলেও পরে বোঝা যেত যে স্ট্রিক্ট প্রিন্সিপাল না থাকলে বড় অ্যাডমিনিস্ট্রেশন চালানো অসম্ভব। এবং পূজনীয় মহারাজের ছিল ভক্তদের প্রতি অসীম করুণা। একবার ভক্তদের প্রণাম শেষ হয়ে গেছে, তবু বাইরে তুমুল বৃষ্টি, প্রণামে লোক কম হয়েছিল। প্রণামের সময় শেষ হয়ে যাওয়ার পরও মহারাজ বসে আছেন দেখে সেবক হয়তো বললেন যে মহারাজ এবার যেতে হবে। তখন মহারাজ বললেন আরেকটু বসি, যদি কেউ আসে। সেবক বারে বারে মহারাজকে বোঝানোর চেষ্টা করলেন যে এই অযোধ্যারা বৃষ্টিতে আর কোনো লোক আসার সম্ভাবনা নেই, যারা আসবার এসে প্রণাম করে তাড়াতাড়ি ফিরে গিয়েছে। না, তবু একটু বসি, এই বলে মহারাজ দশ পনেরো মিনিটের মতন চুপ করে বসে রইলেন। অবশেষে দেখা গেল একজন মাত্র ভক্ত ভিজে ছুটতে ছুটতে প্রণাম করতে এসেছেন। তিনি বহু দূর থেকে আসছেন বলে ঢুকতে দেরি হয়ে গেছে। তার আকুল আর্তি ছিল যদি কোনোভাবে মহারাজকে একবার দেখা যায়। ভক্তটি প্রাণ ভরে প্রণাম করার পর মহারাজ উঠে গেলেন ঘরে। সেবকদের প্রতিও মহারাজার ভালোবাসার দৃষ্টি থাকত সবসময়। সামান্য একটু শারীরিক অসুবিধে দেখলেই বারবার জিজ্ঞাসা করতেন শরীর খারাপ কিনা, ডাক্তার দেখানো হয়েছে কিনা, ওষুধ খাচ্ছে কিনা। আর অন্য সময় মাঝে মধ্যেই জিজ্ঞাসা করতেন ঠিকমতো জপ ধ্যান হচ্ছে তো, সময় পাচ্ছে তো, সময় পাচ্ছ তো। অর্থাৎ ওই জপ ধ্যানের ওপর সবসময় তিনি মিনমিনে ভাব একেবারে পছন্দ করতেন না। সোজা কথা বলতেন যেমন, সোজা কথা শুনতেও ভালোবাসতেন। মহারাজের ছোট ছোট পোকামাকড়ে খুব ভয় ছিল। ছোট পোকামাকড় দেখলেই বলতেন মার মার, এক্ষুনি কামড়ে দেবে। না হলে বলতেন মার, নয়তো নাকে মুখে ঢুকে যাবে। একবার মহারাজের একটু ঠান্ডা লেগেছে, রোজ সকালের প্রণামের পর এক গ্লাস ঠান্ডার ডাবের জল খেতেন। তা সেদিনও মহারাজকে জল দেওয়া হয়েছে। মহারাজ খেয়েছেন ঠান্ডা জল। খাওয়ার পর কি কোনো কারণে গলাটা খুসখুস করছে। এমনিতেই মহারাজের সেই সময় ঠান্ডা লেগেছিল এবং ঠান্ডা জল খেয়ে গলা খুসখুস করতে শুরু করেছে। মহারাজ তখন সেবককে ডেকে বলছেন, তুই যে জল দিয়েছিলি সেই জলে পোকা ছিল, পোকাটা পেটে গিয়ে পেট থেকে উপরে এসে গলায় সুড়সুড়ি দিচ্ছে। সেবক যত বলছেন না মহারাজ ওটা ঠান্ডা লেগেছে, মহারাজ ততই বলছেন না পোকাটা সুড়সুড়ি দিচ্ছে। এবং মহারাজের তো এই ভালোবাসা ছিল অফুরন্ত, এবং বারবার মহারাজ এই রিলিফের কাজকেও খুব পছন্দ করতেন, খুব ভালোবাসতেন। আজকের অনুধ্যানে শেষ করব। এক ভক্ত প্রণাম করে প্রার্থনা নিবেদন করেছিলেন, মহারাজ আমার জীবনে যেন স্ট্রাগল না আসে। মহারাজ অবাক হয়ে বলেছিলেন, আমি এই বয়সে স্ট্রাগল করছি আর তুমি বলছো স্ট্রাগল করব না, তা হয় নাকি? ধর্মজীবন ইলেকট্রিসিটির মতো নয় যে তুমি করলে আর আলো জ্বলে উঠল। এটা একটা জীবনব্যাপী প্রক্রিয়া, সারা জীবন এই স্ট্রাগলের মধ্যে দিয়েই তোমায় চলতে হবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।